তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষপাতদুষ্ট আচরণ সেটা আছেই, তার সাথে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে জলপাইগুড়িতে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত প্রায় পনেরোশো ষোলোশো পরিবারের বাড়ি তৈরি করার টাকা অর্থ রাজ্য সরকার দিতে চায়, তার অনুমতি ইলেকশন কমিশন যেন সময় নষ্ট না করে রাজ্য সরকারকে ইমিডিয়েট অনুমতি দেয়, যাতে সেই কাজ শুরু করা যায়। অনগোয়িং প্রজেক্টের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু নতুন কোনো কনস্ট্রাকশন বা নতুন কোনো কাজ শুরু করতে গেলে আদর্শ আচরণবিধি চলাকালীন আপনাকে ইলেকশন কমিশনের অনুমতি, পারমিশন, অ্যাপ্রুভাল নিয়ে করতে হবে। তো সেটাও আমরা অনুরোধ করেছিলাম এবং লিখিত আমরা জানিয়েও ছিলাম, সেই কপি মিডিয়া মিডিয়ার বন্ধুদের সাথেও শেয়ার করা হয়েছে, আপনাদেরকেও পাঠানো হয়েছে। উনি আজকে আমাকে বললেন যে ইলেকশন কমিশনের যারা দায়িত্বে রয়েছেন, চিফ ইলেকশন কমিশনের সাথে কমিশনারের সাথে উনি কথা বলতে চেয়েছিলেন, কিন্তু চিফ ইলেকশন কমিশনারের সাথে উনি কথা বলতে পারেননি। চিফ ইলেকশন কমিশনার কেন কথা বলেননি তা আমি জানি না, হয়তো বাংলার রাজ্যপাল ফোন করছে বলে, বাংলার দাবি তুলবে বলে, আমি জানি না। চিফ ইলেকশন কমিশনার রাজ্যপালের সাথে কথা বলছে না, অর্ডার অফ প্রেসিডেন্সি তো রাজ্যপাল চিফ ইলেকশন কমিশনারের অনেক নিচে। আমি যদি ভারতবর্ষের অর্ডার অফ প্রেসিডেন্স দেখি, এটাই তো বিজেপির নতুন ভারত, সংবিধানকে কোনো মান্যতা এরা দেয় না। তো যাই হোক, উনি বলেছেন যে ইলেকশন কমিশনার বাকি যারা দুজন রয়েছেন তাদের সাথে ওনার কথা হয়েছে এবং তাকে প্রত্যেকটা বিষয় নিয়ে উনি অনুরোধ করেছেন ওনার তরফ থেকে যে দাবিগুলো ন্যায্য, অন্তত পক্ষে উনি মানেন যে প্রত্যেকটা রাজনৈতিক পার্টির যাতে লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, নিরপেক্ষভাবে নির্বাচন হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে হয়, অবাধ শান্তিপূর্ণ হয় এবং তদন্তকারী সংস্থা যেন পক্ষপাতদুষ্ট আচরণ না করে এবং জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্ত পরিবারের যাতে বাড়ির টাকা যেটা রাজ্য দিতে চায় তার অনুমতি দেওয়া হোক, সময় নষ্ট না করে। এই প্রত্যেকটা বিষয় নিয়ে উনি বিস্তারিত আলোচনা করেছেন এবং উনি বলেছেন যে আমাকে ওনারা আশ্বস্ত করেছেন যে আমরা এটা টেক আপ করব। দুর্ভাগ্যবশত আপনাদের জানাতে বাধ্য হচ্ছি, আজকে দুপুরবেলা ইলেকশন কমিশনের তরফ থেকে রাজ্যকে জানিয়ে দেওয়া হয় যে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে রাজ্যকে পারমিশন ইলেকশন কমিশন দিচ্ছে না। আমি আবার বলছি, নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে অর্থাৎ ষোলোশো যে ক্ষতিগ্রস্ত পরিবার, যাদের মাথার উপর ঘর দরকার, ছাদ প্রয়োজন, যাদের ঘর ভেঙে মানে মাটিতে ধুলোয় মিশে গেছে এই ঝড়ের কারণে, তাদের বাড়ি তৈরি করার টাকা রাজ্য দিলেও এর অনুমতি ইলেকশন কমিশন দেবে না। রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষতি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে কুড়ি হাজার টাকা ড্যামেজ। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বাংলার মানুষকে এরা বাড়ি তৈরি করার জন্য কুড়ি হাজার টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে, এরা বাংলা বিরোধী নয় তো কারা বাংলা বিরোধী? বাংলার মানুষকে কি ভাবছে এরা? যে ভিক্ষা টাকা তো আমরা দিচ্ছি, এই যে কেন্দ্রের প্রতিনিধি এসে থাকে, রাজভবনে যে আলোটা জ্বলে এটা বাংলার মানুষের টাকায়, ভুলে গেলে চলবে না। বাংলা থেকে কর বাবদ আপনি টাকা তুলে নিয়ে যাচ্ছেন চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা চার বছরে, আর বাংলার টাকা বন্ধ। আপনি বাড়ির টাকা দেবেন না, আবার রাজ্য যখন বাড়ির টাকা দেবে আপনি অনুমতিও দেবেন না। না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, এটা হচ্ছে মোদিজির নিউ মডেল। না খাউঙ্গা না খানে দুঙ্গা নয় নয় মোদিজি বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা, না ঘর দুঙ্গা না ঘর দেনে দুঙ্গা, না আবাস বানাউঙ্গা না আবাস বানানে দুঙ্গা। এটা হচ্ছে ভারতবর্ষের শাসক দল অর্থাৎ বিজেপির মডেল। নইলে রাজ্য অনুমতি চেয়েছে ষোলোশো ষোলোশোটা পরিবার, এটা তো তৃণমূলের ভোটার নয়, এর মধ্যে বিজেপির ভোটার রয়েছে, সিপিএম এর ভোটার রয়েছে, কংগ্রেসের ভোটার রয়েছে, তৃণমূলের ভোটার রয়েছে, সব দলের রয়েছে। আরে আগে তো এরা মানুষ। ষোলোশো পরিবারের বাড়ির টাকা আপনি এক আটকে রেখেছেন, আজকে রাজ্য দিতে চাইছে সেই টাকা আপনি দেওয়ার অনুমতিও দিলেন না। তার কারণ আজকে টাকা যদি মানুষ পায়, মানুষ তার ছাদের ব্যবস্থা করবে। আমি একটা আর্টিকেল আপনাদের দেখাচ্ছি, গতকাল একটা সংবাদপত্রে বেরিয়েছে, আমি এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের পাঠিয়ে দেবো। আপনি দেখুন এখানে লেখা আছে, organisers cheer after E C nod to release Bihu funds. আমি আবার পড়ছি, এটা গতকালের আর্টিকেল, আমি নাম বলে দিচ্ছি, টাইমস অফ ইন্ডিয়ায় বেরিয়েছে, আপনারা সবাই পেয়ে যাবেন এটা। গত পরশুদিন আসামে বিহু সেলিব্রেট করার জন্য রাজ্যের দু হাজার কমিটিকে ইলেকশন কমিশন অ্যাপ্রুভাল দিয়েছে যে দেড় লক্ষ টাকা করে দেওয়া যেতে পারে এমসিসি চলাকালীন। আর বাংলায় যখন ষোলোশো লোকের বাড়ির প্রয়োজন, তখন ঘরের টাকা দেওয়ার অনুমতি দিল না। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আসামে বিজেপির সরকার তাই অনুমতি দিয়েছে, নিয়ম আলাদা, কানুন আলাদা, ল আলাদা। আর বাংলায় বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে।